হরে কৃষ্ণ। আগামী যে জ্যৈষ্ঠ মাস এটা চলছে, তো গত বৈশাখ মাসেই বুদ্ধ পূর্ণিমার সম্ভাবনা ছিল, তাই রীতি তিথি অনুযায়ী এটা আবার জ্যৈষ্ঠ মাসে এসে গেছেন। তাই এই বুদ্ধ পূর্ণিমা এবং মাধবী পূর্ণিমা বলে এই বৈশাখ শুক্লপক্ষ পূর্ণিমাকে বলা হয়। তো বৈশাখী পূর্ণিমাটা এবার জ্যৈষ্ঠ মাসে চলে আসছে। তো জ্যৈষ্ঠ মাসের তারিখ দিনক্ষণ আপনাদের সামনে বলবো। তো যাই হোক, এই পূর্ণিমা সম্বন্ধে বা পূর্ণিমা বৈশাখ পূর্ণিমা মাহাত্ম্য সম্বন্ধে আমাদের কিছু জানা কিছু অজানা সকলেরই আছে। হয়তো কিছু জানি, কিছু হয়তো জানি না। এ সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনাদের কাছে আমার নিবেদন, শুরু থেকে শেষ করবেন, অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন এবং তৎসঙ্গে আপনারা এই বুদ্ধ পূর্ণিমা বা মাধবী পূর্ণিমা বলেও বলা আছে শাস্ত্রে, সেই সূত্রে আপনারা এই বুদ্ধ পূর্ণিমা বা মাধবী পূর্ণিমাটাকে যত্ন সহকারে এই ব্রতটুকু পালন করবেন। এই ব্রতটুকু পালন করার করলে আপনাদের ধর্ম উপার্জন হবে, মন প্রাণ শুদ্ধ হবে এবং এই ধর্মীয় যে সংস্থা এটা আমাদের সকলেরই বজায় থাকবে। তাই এবার আমরা গন্তব্যস্থানে যাই। পূর্ণিমাটা কখন লাগবে এবং কখন ছাড়বে, কবে করতে হবে আমাদের নিয়মিত কাজগুলো। তো তার আগে একটা কথা বলে যাই, সেটা হলো, সেটা পূর্ণিমা হোক আর পূর্ণিমা ছাড়াই হোক, হ্যাঁ, আমাদের নিত্য যে কর্তব্য কাজ কর্ম সেগুলো কিন্তু আমাদের নিত্যই নিত্যই করতে হয়। যেমন আমরা সূর্য ওঠার আগেই শয্যাত্যাগ করতে হয়। তা শুধু ব্রতের দিন কিংবা পূজা অর্চনার দিন আমরা সকাল সকাল উঠব, ভোর ভোর উঠব সেটা নয়। আমরা প্রত্যহ যেন আমরা সূর্য উদয়ের পূর্বে বিছানার থেকে উঠতে পারি বসুমতীকে প্রণাম করতে পারি এবং সূর্যদেবকে প্রণাম করব। এটাই হল নিয়মিত। এর মধ্যে আরেকটা কথা আছে, আমাদের মায়েরা যারা আছেন তাদেরকে আমি বলবো, আপনারা সূর্যোদয়ের আগে উঠবেন, বাড়ি ঘরে ঝাড় দিয়ে পরিষ্কার করবেন, আপনি নিজে স্নান করবেন এবং সর্বত্রই গোবর ছড়া দিতে হয়, কিন্তু এখন গোবরের অভাবে গঙ্গা জলেই ছড়া দিতে হবে। তাই আপনাদের কাছে, মা বোনদের কাছে, মা মাসিদের কাছে আমার নিবেদন, আপনারা প্রত্যহ প্রত্যেক দিন সকালে সূর্য উদয়ের আগে উঠে আগে বাড়িঘর পরিষ্কার করবেন, ছান ছড়া দেবেন, গঙ্গা জল ছিটাবেন, হ্যাঁ, স্নান টান করে আপনারা এই কাজগুলো করবেন। এবং এই পূর্ণিমার দিন, একাদশীর দিন বা সংক্রান্তির দিন বা অষ্টমী তিথির দিন তুলসীপত্র চয়ন করবেন না, কারণ তুলসী হলেন শ্রীকৃষ্ণের প্রেয়সী। তাই তুলসীপত্র এই অষ্টমী, সংক্রান্তি, পূর্ণিমা, অমাবস্যা এই তিথিতে তুলসীপত্র চয়ন করিলে ভগবানের শিরোচ্ছেদন হয়। তাই তার আগের দিনেই তুলসীপত্র চয়ন করবেন। এটা হয়তো সকলেরই জানা আছে, তো কেউ কেউ হয়তো সেটা অলসের জন্য বা ভুলের জন্য এটা থাকে, এরকম হয়ে থাকে। তাই আপনাদের কাছে আমি পূর্ণিমা কবে লাগছে এবং কবে ছাড়তেছে এবং পূর্ণিমার ব্রত উপবাস কোন দিন দিতে হবে, এই সমস্ত আপনাদের কাছে আমি এখন জানাবো। হ্যাঁ, তো আপনারা আটই জ্যৈষ্ঠ বাইশে মে, আটই জ্যৈষ্ঠ বাইশে মে সন্ধ্যা ছয়টা চার গতে, সন্ধ্যা ছয়টা চার গতে পূর্ণিমা লাগবে। নিশিপালন হিসাবে নিশিপালন হিসাবে আপনাকে রাত্রে নিশি জাগরণ করতে হয়। যাকে নিশি জাগরণ যদি যারা করতে পারে ভালো কথা, যদি করতে না পারে পরের দিন নয়ই জ্যৈষ্ঠ, এই নয়ই জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার দিন পূর্ণিমার ব্রত উপবাস করবেন। এই Buddha Purnima বা মাধবী পূর্ণিমা এটাকেই বলা হয়। হ্যাঁ, তা ভগবান বুদ্ধদেব জন্ম হওয়ার এই আগামী পূর্ণিমায়, এই বুদ্ধ পূর্ণিমায় তার পরিপূর্ণ হচ্ছে দুই হাজার পাঁচশো আটষট্টি বৎসর। এই দুই হাজার পাঁচশো আটষট্টি বৎসর ওনার রানিং চলছে। তাহলে এই দিনে আপনাদের সকলেরই কি করতে হবে? বুদ্ধদেব নিয়ে আসছিল অহিংসা পরম ধর্ম, কোনো হিংসা করা যাবে না, স্বধর্ম পালন করতে হবে, জীব হিংসা করা যাবে না। এবং সেই পূর্ণিমার দিনে মাছ, মাংস, রসুন, মুসুর ডাল, পেঁয়াজ এই সমস্ত আমিষ বর্জন করতে হবে। হ্যাঁ, এবং এবারের যে পূর্ণিমাটা বিশেষত খুব শুভ দিনে, খুব শুভ দিনের মধ্যেই সেই পূর্ণিমাটা হচ্ছে। কেমন? এই পূর্ণিমাটা এক নম্বরে বৃহস্পতিবার, দুই নম্বরে বুদ্ধ পূর্ণিমা কিংবা মাধবী পূর্ণিমা। এই বৃহস্পতিবারে খুব কম পড়ে। এই বুদ্ধ পূর্ণিমা বা এই মাধবী পূর্ণিমাটা বৃহস্পতিবার দিন খুব কম পড়ে বলে সেটাও পূর্ণিমা হয়, কিন্তু এইরকম পূর্ণিমা এইরকম বারে হওয়া খুব বহু ভাগ্যের ফলে হ্যাঁ আমরা পেয়েছি। তাই এই পূর্ণিমাতে সযত্ন করে আমরা যেন এই পূর্ণিমার ব্রত উপবাসটা পালন করতে পারি এবং পূজা অর্চনা করতে পারি, এবং সেদিন লক্ষ্মীনারায়ণেরও পূজা করা যাবে। যারা বৈদিক আচরণে আছেন বা কিংবা কেউ যদি রাগদিক আচরণে আছেন, সবাই করতে পারবে। কারণ সেদিন এই বৃহস্পতিবার দিন মায়েরা প্রত্যহ এই সপ্তাহে একটা করে বৃহস্পতিবার আসে, সেদিন কিন্তু পূর্ণিমা পান না। হয়তো অন্য অন্য কোনো পূর্ণিমাতেও বৃহস্পতিবার দিন বারটা পাওয়া যায় না। তাই এবারের বুদ্ধ পূর্ণিমাটা বৃহস্পতিবার দিন বলে, মাধবী পূর্ণিমাটা বৃহস্পতিবার দিন বলে, হ্যাঁ এবার আমরা ধন্য হয়ে গেছি বা ধন্য হয়েছি। তো এই পূর্ণিমাতে জীব হিংসা করবেন না, মাছ মাংস রসুন পেঁয়াজ এই সমস্ত আমিষ বর্জন করবেন এবং ঘুমের থেকে আপনার সূর্য উদয়ের আগে এক দেড় ঘন্টা আগে উঠলেই হবে। এক দেড় ঘন্টা উঠে আগে উঠে আপনারা বাহ্যাভ্যন্তর করে প্রাতঃ স্নান করে হ্যাঁ আপনারা অর্চনা করবেন। বুদ্ধদেব এবার ভগবানের অংশে ভগবানের অংশে নবমে জন্ম, তার এটা নবম জন্ম। এই নবমে জন্ম হচ্ছে বুদ্ধদেব। তাই এই বুদ্ধদেবকে অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছেন তারা হয়তো ভাবছে যে বুদ্ধদেবকে আমরা কেন পূজা করব। বুদ্ধদেব ভগবানের একটা অংশ, তিনি আসছেন। তো এই ভগবান বুদ্ধদেবকেও আমাদের পুজো অর্চনা করতে হয় বা সকলে করবেন। এবং মাধবী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা বলে এই বৃহস্পতিবার দিন সকলেই ব্রত উপবাস করে আপনারা পূজা অর্চনা করবেন। হ্যাঁ, এবং জীব হিংসা করবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না। হ্যাঁ, পারলে পূজা অর্চনার সময় এটা ভাগবত কীর্তন করবেন এবং গরিব দুঃখীকে সেবা করাবেন, ভোজন করাবেন, পারলে বস্ত্র দান করাবেন। এটা আপনার অক্ষয় হয়ে থাকবে। কারণ এই বুদ্ধ পূর্ণিমা এই বুদ্ধ পূর্ণিমা এই বুদ্ধ পূর্ণিমাতেই, এই বৈশাখী পূর্ণিমাতে ভগবান বুদ্ধদেব জন্মগ্রহণ করেছেন, আবির্ভাব হয়েছেন। তাই এই পূর্ণিমা খুব শ্রেষ্ঠ পূর্ণিমা। হ্যাঁ, এখানে বলা আছে বরাহকল্পে এই পূর্ণিমা পালন করিলে মহাফল লাভ হয়। সেটা বরাহ পূর্ণিমাতেই উল্লেখিত আছে। হ্যাঁ, এবং এই বৈশাখী পূর্ণমাসী যে ব্যক্তি স্নান দান এবং ভগবানের অর্চনা করেন সেটা অক্ষয় হয়ে থাকেন। যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন তার অক্ষয় হয়ে থাকবে। আরও বলছে শাস্ত্রে যে একশত যজ্ঞের ফল যে হবে সেটা একটা এই পূর্ণিমা উপবাস ব্রত করিলেই, বুদ্ধ পূর্ণিমা বা মাধবী পূর্ণিমা ব্রত করলে একই ফল লাভ হবে।
শাস্ত্রে সিদ্ধান্ত দিলেন। কারণ বৎসরে প্রথম পূর্ণিমা হলেন বৈশাখী পূর্ণিমা। এই বৈশাখী পূর্ণিমার থেকে সৃষ্টি সব পূর্ণিমাই আসতেছে। হ্যাঁ, তাই বৈশাখী পূর্ণিমার থেকে যদি জ্যৈষ্ঠী পূর্ণিমা পর্যন্ত আপনারা ব্রত ধারণ করেন, সহস্র সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল সমফল লাভ আপনাদের হবে। এবং বস্ত্রদান, অন্নদান গরিব দুঃখীকে যদি করাইতে পারেন, ধন্যবাদ। হ্যাঁ, তাই আপনাদের কাছে আমি এটুকুই বলতে চাই, যদি না পারেন এক দুইজনকে সেবা করাবেন, যদি না পারেন এক দুইজনকে আপনারা সেবা করাবেন। হুম, কীরকম বলছে শাস্ত্রে, বেদে সদৃশ্য শাস্ত্রে বলছে পুণ্যকর্মহীন হইয়া সেই ব্যক্তি নরকে গমন করে। এই পুণ্যকর্মগুলো যদি আমরা সচরাচর করতে না পারি, তাহলে আমরা নরকগামী হয়ে যাব। আমাদের নরকগামী হওয়াটাই কি ইচ্ছা, না স্বধর্ম পালন করাটাই ইচ্ছা? বারোটা মাসের মধ্যে বারোটা পূর্ণিমা আসছে, তা বারোটা পূর্ণিমার মধ্যে শ্রেষ্ঠ পূর্ণিমা হলেন এই বৈশাখী শুক্লপক্ষের পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, মাধবী পূর্ণিমা। এই পূর্ণিমাটাই আমাদের শ্রেষ্ঠ বলে শাস্ত্রের সিদ্ধান্ত রাখলেন। হ্যাঁ, হরিভক্ত যারা আছে এই পৌর্ণমাসীতে জল দান করবেন, অন্নদান করবেন, কারণ এই বৈশাখী পূর্ণিমার তুল্য আর কোনো তিথি নাই। হ্যাঁ, তাই ব্রহ্মাদি ত্রিদেব মধ্যে চতুর্থ বলিয়া গণ্য, অর্থাৎ তাহার সারূপ্যদে লাভ হয়। এবার আপনারা চিন্তা করেন, শুধু একটা পূর্ণিমা পাললেই তো আমাদের যথেষ্ট, কেন আমরা পালতে পারবো না? শ্রেষ্ঠ পূর্ণিমা বলে গণ্য শাস্ত্রের সিদ্ধান্ত, ভগবানের সন্নিধিও থাকেন, তাই আমরা ভগবান এই পূর্ণিমাতে শ্রেষ্ঠ পূর্ণিমা বলে গণ্য করলেন। হ্যাঁ, তাই পাপরূপ কাষ্ঠের দাবানল স্বরূপ এই পূর্ণিমায় যদি আমরা পালন করতে পারি, তাহলে সর্বশ্রেষ্ঠ পুণ্যফল আমাদের লাভ হবে। বৈশাখী পৌর্ণমাসী যে ব্যক্তির সম্বন্ধে ব্রতবর্জিত হয়, যারা করে না, এই ব্রতটাকে বর্জন করেন, আমরা করতে পারবো না, করে কি ফল হবে, তার তারতম্য তো ভগবান লিপিবদ্ধ করে গেলেন যে শ্রেষ্ঠ পূর্ণিমা বলে এই বৈশাখী পূর্ণিমা, মাধবী পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা সৃষ্ট করে গেলেন। এই পূর্ণিমাটাতেই সকলেই স্নান দান করবেন এবং একশো গুণ ফল লাভ করবেন। হুম আরও বলা আছে, যদি এই পূর্ণিমা পালন কেউ না করে তির্যক যোনিতে বাস করবে, অর্থাৎ পক্ষীর যোনিতে তারা গমন করবে, দেহ ধারণ করবে। যাবতীয় নিয়ম পালনের সক্ষম না থাকলে বৈশাখী শুক্লপক্ষের যাবতীয় যদি আপনারা করতে না পারেন, এই বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া, নৃসিংহ চতুর্দশী, পূর্ণিমা, এই তিনটা করে যাবেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া, চতুর্দশী অর্থাৎ নৃসিংহ চতুর্দশী এবং পূর্ণিমা, এই তিনটা অবশ্যই আপনারা করবেন। হ্যাঁ, তাই শক্ত অনুসারে প্রভাতে স্নান এবং পূজা অর্চনা করবেন। ভগবান আপনাদের মঙ্গল রাখবে। ভগবান ঐশ্বর্য আপনাকে দুহাত দিয়ে আপনাদেরকে দেবে। আপনারা ভগবানকে দিচ্ছেন, ভগবান বলছে আমাকে যদি একটা তুলসীপত্র কিংবা একটা পুষ্প দিয়ে আমাকে অর্চন করেন, আমার চরণে যদি দেন, আমি তাহাকে কৃপা করি এবং তাহাকে আমার সান্নিধ্য লাভের জন্য সন্নিকটে নিয়ে আসি। তা ভগবান যদি এই কথা শাস্ত্রে কথিত হয়ে আসে, তাহলে কেন আমরা করব না? আমরা তো নিজের দোষে লাঞ্ছিত বাঞ্ছিত নরকগামী হচ্ছি। তাই আপনাদের কাছে নিবেদন থাকলে এই বৈশাখী পূর্ণিমার অক্ষয় হয়ে থাকবে। আর এই বৈশাখী পূর্ণিমা যদি আপনারা করতে না পারেন, অক্ষম হয়ে যান, তাহলে কি করতে হবে জানেন? তাহলে দশটা ব্রাহ্মণকে ভোজন করাইতে হইবে।
তাহলে দশটা ব্রাহ্মণকে ভোজন করাইতে হবে যদি আপনি না করতে পারেন, তার তুল্য তুলনামূলক দিয়ে রাখলেন। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা সকলেই এই বৈশাখী পূর্ণিমাটা পালন করবেন, বুদ্ধ পূর্ণিমা বা মাধবী পূর্ণিমা করবেন। তো এ বলে আপনাদের কাছে আমার নিবেদন, আপনারা সকলেই যেন এই ব্রতটুকু করবেন এবং করে রাখবেন প্রত্যেক বছরে একবার। এই বৈশাখী পূর্ণিমাটা তো প্রত্যেক বছরে একবারই আসে, দুইবার তো আসে না। প্রতিটা পূর্ণিমা আপনি না করতে পারেন। আর এই পূর্ণিমাতে কেন করতে হয়? প্রতিটা পূর্ণিমা বা অমাবস্যা করলে আপনাদেরই উপকার হবে। কেমন? আমরা উপবাস দেই না, আমরা উপবাস দেই না গতিকে আমাদের কিন্তু এই জড়জাগতের জড়বস্তু, রোগ ব্যাধি অনেক কিছু শরীরে পৌঁছে যায়। তা আমরা যদি এই উপবাস আদি মাসে একবার, পনেরো দিনে একবার যদি আমরা উপবাস করতে পারি, তাহলে আমাদের শরীরে রোগ ব্যাধি হতে অনেকটা অনেকটা মুক্ত হয়ে যাবে। তা এটা আপনারা কেন করেন না? আপনাদের করার নিয়ম, শাস্ত্রের সিদ্ধান্ত আপনারা করেন, আপনারা ধন্য হবেন এবং সুখী হবেন। এ বলে আমি আপনাদের কাছে নিবেদন করলাম, আপনারা অবশ্যই করবেন। রাধে রাধে।